ঋণের দায়ে মাকে কুপিয়ে খুন করল ছেলে। ঘটনাটি ঘটেছে আজ সকালে নওদা থানার বালিওয়ান গ্রাম পঞ্চায়েতে টুঙ্গি ঘোষপাড়া এলাকায়। মৃতের নাম রায়ধনী মাঝি, বয়স ছাপ্পান্ন বছর, স্বামী বীরেন মাঝি। মৃতের দুই ছেলে, তার মধ্যে ছোট ছেলে কৃষ্ণ মাঝি, বয়স পঁয়ত্রিশ বছর। ঋণের টাকা শোধ করার জন্য মায়ের সঙ্গে টাকা চেয়ে না পেয়ে শেষ পর্যন্ত মাকে কুপিয়ে খুন করে বলে পরিবারের তথা বাবা এবং দাদার অভিযোগ। সকালে ঘরের ভেতর মৃত অবস্থায় রায়ধনী মাঝিকে দেখতে পায় পরিবারের লোকজন। সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। খবর দেওয়া হয় নওদা থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। প্রথমে দেহ আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তারবাবু তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর মৃতদেহ থানায় নিয়ে যাওয়া হয় এবং পরে ময়না তদন্তের জন্য বহরমপুরে পাঠানো হয় বলে জানা যায়। অভিযুক্ত ছোট ছেলে কৃষ্ণ মাঝি পলাতক। গোটা ঘটনায় পূর্ণ তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ। এলাকায় চাঞ্চল্য।
কখন জানতে পারলেন?
আমি সকালে জেনেছি। সকালে জানার পর ওই আমাদের ভাগরা মনে করছি বোধহয় ফুল আনতে গেছে, দিয়ে ওখান থেকে ঘুরে আসছি, ঘুরে এসে ঘরে ঢুকছি, দিয়ে চাদর দিয়ে ঢাকা আছে। চাদর দিয়ে ঢাকার পর আমি বলছি, হাগো উঠো, গায়ে হাত দিয়ে তুলছি, দিয়ে দেখছি গলা কাটা।
কে খুন করেছে মনে হচ্ছে? কে খুন করেছে আপনার স্ত্রীকে?
আমার ছেলে,
কোন ছেলে?
আমার ছেলে করেছে, তা আমি নিজে চোখে তো দেখিনি, আমি ঘুমিয়ে গিয়েছিলাম, ছেলের কাছেই ছিলাম।
কেন কেন খুন করলো?
সেটা তো আমি বলতে পারছি না, ছেলের কাছেই শুয়েছিলাম। যে ছেলে যে কখন উঠেছে কখন কি করেছে আমি বলতে পারছি না।
কি কারণে খুন করলো বলে মনে হচ্ছে?
ছেলে কি কারণে ও ঋণপত্র করেছে, দিয়ে এখন পয়সা কড়ি মাথার একটা ডিফেক্ট হয়ে গেছে, দিয়ে দু লাখ আড়াই লাখ বসে।
কত টাকা ঋণ করেছে?
আমি তো ওর খবর বলতে পারবো না, আন্দাজেই বলছি।
মাঝে মধ্যে টাকা চাইতো নাকি?
হ্যাঁ, টাকা চাইতো। ও বললো, মা তুমি আমাকে বাঁচাবা না? ও বললো, হ্যাঁ বাঁচাবো। বাঁচাবো না কেন? বললি তাহলে আমার মাথার খুব গন্ডগোল করছি, তাহলে বহরমপুর আমাকে নিয়ে চলো। দিয়ে ওর মা টাকাও বললে, হ্যাঁ কাল যাবি তখন টাকা দেবো, এই কথা বললি।
তো এখন কি চাইছেন?
তো টাকা তো দিতে চেয়েছে, তাও মেরে দিল।
হ্যাঁ,
এখন কি চাইছেন?
এখন কি চাবো? ও যে পথে ওর মা গিয়েছে সে পথে যাক।
আপনার নাম?
আমার নাম বীরেন মাঝি,
আপনার কোন ছেলে খুন করেছে বলছেন?
ছোট ছেলে কৃষ্ণ মাঝি
কি নাম আপনার স্ত্রীর নাম?
আর রায়ধনী মাঝি।
বয়স কত বয়স?
ছেলে তিরিশ পঁয়ত্রিশ হবে, ওই পঞ্চাশ পঞ্চান্ন।
আর আপনার স্ত্রীর বয়স? আপনার স্ত্রী কি কাজের সঙ্গে যুক্ত ছিল?
ওই হাই স্কুলে রান্না বান্না করে আর কি, টঙ্গীর হাই স্কুলে।
কোন স্কুলে? ও।